মানুষ সৃষ্টি হয়েছে মাটি থেকে, আর তার ভেতর আছে সীমাবদ্ধতা, আবেগ, প্রবৃত্তি ও ভুলের প্রবণতা। মানুষ চায় ভালো হতে, চায় সৎ পথে চলতে, কিন্তু মাঝে মধ্যে সে হোঁচট খায়, গুনাহ করে ফেলে। কখনো শয়তানের ধোকা, কখনো নিজের নফসের টান, কখনো দুনিয়ার মোহ তাকে টেনে নিয়ে যায় আল্লাহর সীমারেখা অতিক্রম করার দিকে। কিন্তু এটাই কি শেষ? না, ইসলামের সৌন্দর্য এখানেই। আল্লাহ রব্বুল আলামিন তার বান্দার গুনাহের পরও তার কাছে ফিরে আসাকে ভালোবাসেন, বরং এটাই তার এক মহাসন্তুষ্টির উৎস। তার দয়া এত বিশাল, এত অফুরন্ত যে বান্দা যখন সত্যিকার অনুতাপে ভেঙে পড়ে, আল্লাহ তখন এমন খুশি হন যার তুলনা দুনিয়াতে পাওয়া কঠিন। তওবার সময়ে আল্লাহর খুশি এক অলৌকিক অনুভূতির চিত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনায় এসেছে এক হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প। তিনি বলেন, এক ব্যক্তি মরুভূমির মধ্যখানে তার জীবনের সমস্ত খাবার ও পানীয়সহ উট হারিয়ে ফেলে। ক্লান্ত, হতাশ ও নিরাশ হয়ে সে মৃত্যুর জন্য অপেক্ষা করতে থাকে। হঠাৎ সে দেখে তার উট ফিরে এসেছে। আনন্দে আত্মহারা হয়ে সে বলে ফেলে, হে আল্লাহ, তুমিই আমার বান্দা আর আমি তোমার রব। যদিও ভুল বলেছে, কারণ সে আনন্দে বেহুশ হয়ে গিয়েছিল। রাসূল বলেন, আল্লাহ বান্দার তওবায় তার চেয়েও বেশি খুশি হন। এ কথা কল্পনা করা যায়? সেই মালিক যিনি আমাদের সৃষ্টি করেছেন, যিনি সমস্ত সৃষ্টিজগতের রাজাধিরাজ, তিনি আমার আপনার মতো পাপী এক বান্দার ফিরে আসায় খুশিতে কাঁপছেন। এটা কেবল ভালোবাসা না, এটা এমন এক প্রেম যা শুধুই আল্লাহর পক্ষেই সম্ভব। আল্লাহ দরজা কখনো বন্ধ হয় না। মানুষ যখন গুনাহ করে তখন সে অনেক সময় ভাবে যে আমি তো এত বেশি গুনাহ করেছি, আল্লাহ আমাকে ক্ষমা করবেন না। কিন্তু এই ধারণা একটি ভয়ঙ্কর ভুল, কারণ আল্লাহ নিজেই বলেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সকল গুনাহ ক্ষমা করে দেন, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। এ আয়াতে আল্লাহ আমাদের হে আমার বান্দারা বলে ডাকছেন, যারা পাপ করেছে, জুলুম করেছে, সীমা লঙ্ঘন করেছে, অথচ তিনি তাদের ধমক দেননি, বরং ভালোবেসে ফিরিয়ে নিচ্ছেন। গুনাহ থেকে ফিরে আসার মুহূর্তটাই আসলে জন্মের মতো নতুন শুরু। তওবা মানে শুধু ক্ষমা চাইছি বলা নয়, তওবা মানে ভিতরটা কেঁদে ওঠা, হৃদয়ে অনুশোচনার আগুন জ্বলে ওঠা, সেই আগুনে আগের সব গুনাহ পুড়ে ছাই হয়ে যাওয়া। তওবা মানে ভবিষ্যতের জন্য এক নতুন দৃঢ় সংকল্প যে এবার আমি সত্যি আল্লাহর পথে ফিরব। আর আল্লাহ শুধু ক্ষমা করেন না, তিনি আমাদের গুনাহগুলোকে নেকিতে পরিণত করে দেন।
যারা তওবা করে, ঈমান আনে এবং সৎ কাজ করে, আল্লাহ তাদের মন্দ কাজগুলোকে ভালো কাজ দ্বারা প্রতিস্থাপন করে দেবেন। সূরা ফুরকান পঁচিশ নম্বর সূরার সত্তর নম্বর আয়াত। এ এক অদ্ভুত রহমত। এমনকি দুনিয়ার কোনো আদালতেও যদি আপনি অপরাধ করেন শাস্তি হয়, কিন্তু আল্লাহর আদালতে ফিরে আসলে পুরস্কার হয়, গুনাহ হয় নেকিতে রূপান্তর। আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদেরকে ভালোবাসেন এবং যারা নিজেদেরকে পবিত্র রাখে তাদেরকে ভালোবাসেন। সূরা বাকারা দুই নম্বর সূরার দুইশত বাইশ নম্বর আয়াত। জীবনে এর চেয়ে বড় কিছু চাওয়া যায়? আল্লাহর ভালোবাসা, যার জন্য আসমান, জমিন, জান্নাত, জাহান্নাম সৃষ্টি হয়েছে, সেই ভালোবাসা আপনি পাচ্ছেন শুধুমাত্র ফিরে আসার বিনিময়ে। তওবার পথে বাধা দিতে চায় শয়তান। শয়তান চায় আপনি হাল ছেড়ে দিন। সে কানে কানে ফিসফিস করে বলে, তুমি তো অনেকবার গুনাহ করেছ, এবার আল্লাহ ক্ষমা করবেন না। কিন্তু আল্লাহ বলেন, তোমার রব বলেছেন আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব। সূরা গাফির চল্লিশ নম্বর সূরার ষাট নম্বর আয়াত। আপনি যদি একশতবার ভুল করেন আর প্রতিবার ফিরে আসেন, আল্লাহ আপনাকে গ্রহণ করেন। যতদিন প্রাণ আছে ততদিন আল্লাহর দরজা খোলা। মৃত্যুর আগ পর্যন্ত তিনি অপেক্ষা করেন, কখন আমার বান্দা ফিরে আসবে। তওবা একটি প্রেমময় সম্পর্কের পুনর্জন্ম। তওবা একটি সম্পর্ক পুনরুদ্ধারের নাম। আল্লাহর বান্দার মধ্যে হারিয়ে যাওয়া ভালোবাসার বন্ধন নতুন করে জোড়া লাগানো। এটা হলো আত্মার আর্তনাদ, হৃদয়ের কান্না আর এক নতুন জীবনের শুরু। এই পৃথিবীর সব ভালোবাসা একদিন ফুরিয়ে যায়, মানুষ মুখ ফিরিয়ে নেয়, সমাজ আপনাকে ত্যাগ করে দেয়, কিন্তু আল্লাহ তিনি বারবার সুযোগ দেন। তিনি কখনো মুখ ফিরিয়ে নেন না, তিনি অপেক্ষা করেন। আপনি কাঁদলে তিনি খুশি হন। শেষ কথা, ফিরুন দেরি হবার আগে। আর যদি আপনি মনে করেন যে আমি অনেক গুনাহ করেছি, তাহলে জানবেন আপনি ঠিক সেই অবস্থানেই আছেন যেখান থেকে ফিরে আসলে আল্লাহ সবচেয়ে বেশি খুশি হন। তার দরজায় কড়া নাড়ুন, তার কাছে চোখের জল ফেলুন, তার কাছে বলুন, হে আল্লাহ, আমি ফিরে এসেছি। তিনি বলবেন, আমি তো অপেক্ষাতেই ছিলাম, হে আমার প্রিয় বান্দা। যা বলা হল, আল্লাহ আমাদের অনুধাবন করে এর উপর আমল করার তৌফিক দিক। আমিন। আর হ্যাঁ, এমন আরও ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, আর ভিডিও ভালো লাগলে শেয়ার করে ছড়িয়ে দিন।